haldia বন্দরে অশান্তির কালো মেঘ। বন্দর ঘিরে তৈরি হওয়া জটিলতার জন্য কাঠগড়ায় শাসক দলেরই শ্রমিক সংগঠন। নাম জড়িয়েছে তৃণমূল সাংসদ শুভেন্দু অধিকারীরও। haldia র সমস্যা সমাধানের সদিচ্ছা নিয়ে প্রশ্নের মুখে mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার। সমালোচনায় সরব প্রাক্তন শরিক কংগ্রেস থেকে বিরোধী সিপিএম। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করে ত্রিপাক্ষিক বৈঠক ডেকে সমস্যা সমাধানের দাবি তুলেছে প্রদেশ কংগ্রেস। রাজ্যের তিন কংগ্রেস সাংসদ মন্ত্রী হওয়ার পর তৃণমূলের কটাক্ষ ছিল মন্ত্রিসভায় জায়গা হল শাউট ব্রিগেডের। এবার haldia প্রসঙ্গে তৃণমূলকে সাইলেন্ট ব্রিগেড বলে কটাক্ষ নগরোন্নয়ন প্রতিমন্ত্রী দীপা দাসমুন্সির। haldia বন্দরের পরিস্থিতির জন্য দায়ী তৃণমূলই, মন্তব্য বিরোধী দলনেতা সূর্যকান্ত মিশ্রর। তার অভিযোগ, সবকিছু জেনেও নীরব দর্শকের ভূমিকায় রাজ্য সরকার।
যুদ্ধক্ষেত্র প্রস্তুতি ছিল, অপেক্ষা ছিল শুধুমাত্র আনুষ্ঠানিক দায়িত্ব পাওয়ার। কেন্দ্রে মন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েই তৃণমূল আর রাজ্য সরকারের বিরুদ্ধে সুর চড়ালেন mamata বিরোধী বলে পরিচিত adhir chowdhury আর deepa dasmunshi. সুরে সুর মেলালেন সদ্য প্রাক্তন মন্ত্রী manas bhuiyan. কেন্দ্র থেকে তৃণমূলের সম্পর্ক ত্যাগ, পাল্টা হিসেবে রাজ্য তৃণমূলের সঙ্গে যাবতীয় সম্পর্কের বিচ্ছেদ ঘটান প্রদেশ কংগ্রেস নেতারা। একদা শরিক দল থেকে প্রতিদ্বন্দ্বী, একে অপরের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। রাজনৈতিক মহলের ব্যাখ্যা, সেই আগুনে ঘি ঢেলেছে রাজ্য থেকে তিনজন কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার ঘটনা। mamata বন্দ্যোপাধ্যায়ের চূড়ান্ত বিরোধী হিসেবে পরিচিত adhir chowdhury ও deepa dasmunshi Manmohan সরকারের মন্ত্রী হওয়ায় সুর চড়িয়েছেন তৃণমূল নেতারা। সরকারিভাবে মন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েই এবার পাল্টা সুর চড়াতে শুরু করলেন অধীর দীপারা। রাজ্য সরকার তাদের কাজে অসহযোগিতা করতে পারে এই আশঙ্কায় মানুষের কাছে সরাসরি যাওয়ার কথা বলেছেন নতুন কেন্দ্রীয় নগরোন্নয়ন প্রতিমন্ত্রী। দীর্ঘদিন ধরে এলাকায় জল সংকট, মেলে না পানীয় জল থেকে নিত্য ব্যবহারের জল। সেই অভিযোগেই সোমবার উত্তাল হল কলকাতা পুরসভার ১৪০ নম্বর ওয়ার্ড। মেটিয়াব্রুজের বটতলা এলাকার বাসিন্দাদের দাবি, জলের সমস্যা নিয়ে কথা বলতে এদিন তারা কাউন্সিলর মুমতাজ বেগমের বাড়িতে যান। অভিযোগ, কথা না শুনে দুর্ব্যবহার করে বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেন কাউন্সিলরের বাড়ির লোকেরা। এরপরই আকরা রোড অবরোধ করেন তারা। সকাল 10:30 থেকে প্রায় ঘণ্টা তিনেক আকরা রোডে বন্ধ থাকে যান চলাচল, নাকাল হতে হয় নিত্যযাত্রীদের।
খোঁজ চলছিল দীর্ঘদিন ধরেই। অবশেষে গোয়েন্দাদের জালে আসানসোলের রূপনারায়ণপুর পলিটেকনিক কলেজে গণধর্ষণে মূল অভিযুক্ত শাম্ব মণ্ডল। আসানসোল কমিশনারেটের গোয়েন্দাদের দাবি, গোপন সূত্রে খবর পেয়ে সোমবার দুপুর 1:30 নাগাদ গোয়েন্দা বিভাগের সাব ইন্সপেক্টর তীর্থেন্দু গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে একটি দল ধানবাদ স্টেশন চত্বরে হানা দেয়। সেখান থেকে গ্রেপ্তার করা হয় শাম্বকে। 9 অক্টোবর কলেজের ইউনিয়ন রুমে ওই ছাত্রীকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ।